আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আর এই বিষয়টা হইতেছে যারা অবৈধ প্রবাসী সৌদি আরবে, তাদের সম্পর্কে সৌদি আরব সরকার একটা নতুন সাধারণ ক্ষমা দিছে, একটা নতুন সুযোগ দিছে তাদেরকে, যারা হুরুপপ্রাপ্ত সৌদি প্রবাসী তাদের জন্য। তারা এখন নানান দ্বিধাদ্বন্দ্বে আছে কফালা হওয়ার ব্যাপার স্যাপার নিয়ে, ওইগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। বাকি আলোচনাটা আমরা গাড়ির ভিতরে যাই কথা বলি, কারণ এইখানে আপনার দাঁড়ায় থাকাটা প্রবলেম হইতেছে আমার। আর আরেকটা হইতেছে কি, সূর্যের আলোতে ঠিকমতো তাকাইতে পারতেছি না। তো চলেন গাড়িতে যাই, তারপর কথা বলি। তো এখন আমরা গাড়িতে এসে পড়ছি, আর আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হইতেছে সৌদি সরকার এক ডিসেম্বর থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত আপনার একটা সুযোগ দিছে অবৈধ প্রবাসীদের জন্য, যারা হুরুপপ্রাপ্ত অবৈধ প্রবাসী সৌদি আরবে আছেন তাদের জন্য। এখন তারা কফালা হইতে পারবো কোনো ঝামেলা ছাড়া, তলব দিলেই তাদের কফালাটা হয়ে যাইব। কিন্তু এই সময়ে এই সুযোগটার পর আসলে সবার মধ্যে একটা প্রশ্ন কাজ করতেছে, যাদের আকামা দুই বছর, তিন বছর, চার বছর বা তারও অধিক এক্সপায়ার, আর চার চার পাঁচ বছর ধরে তারা হুরুপপ্রাপ্ত, এখন তারা যদি কফালা হয় বা আকামা বানাইতে চায় তাদের খরচটা আসলে কিরকম? আসলে মূল খরচটা তারা জানতে চাইতেছে, যে মূল জিনিসটা তারা জানতে চায় এটা হইতেছে যে তাদের আকামার উপরে পিছনের মক্তব আমেল আইসা পড়বো কিনা। এখন ঘটনা হয়েছে যে অনেকেই এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানায়, কিন্তু মূল ঘটনাটা বলে না। তারা সুযোগের কথাটা বলে বা কিভাবে কফালা হওয়া যায় এই সিস্টেমগুলো বলার পরই তারা আসলে ভিডিওটা আপনার শেষ করে দেয়। তো এদিকে আপনার অনেক প্রবাসীরা জানতে চায় যে আসলে ভাই আমরা যে আপনার কফালা হমো, কফালা হওয়ার পর কি আমাদের যে পিছনের মক্তব আমেলটা নামবো কিনা। তো আমি আপনাদেরকে বলে দিই ভাই, যারা হুরুপপ্রাপ্ত আছেন তিন চার বছর, পাঁচ বছর, ছয় বছর বা দুই বছর, এক বছর, আপনাদের সবার মক্তব আমেল নেমে যাবে। মক্তব আমেল আসলে আপনার আকামার উপরে নামবো না, মক্তব আমেলটা নামবো আপনি যে মহাসাসার উপরে, মানে যে মহাসাসার নামে আপনি কফালা হইতেছেন ওই মহাসাসার নামের উপরে। তো এটা তার জন্য অনেক সৌদিরা আসলে এই বিষয়গুলা কফালা করাইতে চায় না, কারণ কেউ চায় না এত বড় একটা বোঝা কাঁধে নিতে যে যদি আপনার চার বছর আকাম এক্সপায়ার হয় তাহলে আপনি, বা দুই বছর আকাম এক্সপায়ার হয় তাহলে নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, আঠারো হাজার, উনিশ হাজার দুশো টাকার মতো। তারপরে তার খরচ আছে, কফালা খরচ আছে, তারপর আপনার আরো নানান খরচ আছে এরকম। যারা পাঁচ ছয় বছর ধরে আকামা এক্সপায়ার হয়ে গেছে তাদেরকে আমি বলি যে আপনাদের সম্পূর্ণ নয় হাজার ছয়শো করে প্রতি বছরের মক্তব আমেল আপনাদের পে করতে হবে। পিছনে যে ছয় বছর আপনি হুরুপপ্রাপ্ত ছিলেন, আপনার আকামা ছিল না, ওইগুলা। এখন অনেকে বলে যে কফালা হইব, আমি বানাই দিম, এই করে দিম, সে করে দিম, আসলে সব ধান্দাবাজ, এগুলো টাকা নেওয়ার জন্য। আমার নিকটবর্তী খুব কাছের একজন মানুষ, আমার এক ভাই, বড় ভাই, ওনার জন্য আমি অনেকদিন যাবৎ ঘুরতেছি। আর এই ঘোরার পর আমার কিছু পরিচিত সৌদি আছে যারা সরকারি চাকরি টাকরি করে এখানে, তো তাদের সাথে আমি কথা কথা বলছিলাম, তারা বলছে কি যে আসলে এটা হইব না, যাই করতে যেতেছে ওরা টাকা খাওয়ার জন্য, কারণ এগুলো তারা করতে পারবো না।
তো আশা করি যে আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে আসবো। অবৈধ সৌদি প্রবাসীদের জন্য হইলেও আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, মনে হয় যে এটা উপকারী ভিডিও, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর এরকম আরও নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।